এই দেখেন, আসসালামু আলাইকুম, কবুতরের বাচ্চাটা উঠতে পারতেছে না, দেখা যায় সুন্দরভাবে।
হুম
এখন আমরা এই বাচ্চাটাকে আস্তে আস্তে খুঁটে বাই করে দিব, কারণ বাচ্চাটা অনেকক্ষণ ধরে বাইরে পারতেছে না। আমরা এভাবে এভাবে আস্তে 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 করে বাচ্চাটারে খুঁটে দিতে হবে। এটা হইতাছে,
হুম
আমরা বাচ্চাটা বাই করবো, ডিমটা বাইঙ্গা পা বাইরে।
এটা কি কবুতরের বাচ্চা?
হুম, কবুতরের বাচ্চা
কোন কবুতরের বাচ্চা আছে?
দেখছো?
উম্মে দেখা যা,
দেখতেই পারছেন মাশাআল্লাহ বাচ্চাটা বাইর হয়ে গেছে। এখন ওর মার কাছে দিয়ে দিব। ওর মার কাছে দিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি এদিক নিয়ে নিয়ে
দেখাই তো যায় না।
মা উম দিব, মা মা উম দিব। এখন এই কবুতরের পেটে দিয়ে দিছি, এখন বাচ্চাটাকে উম দিব, উম দিয়ে বড় করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ডিমে থেকে বাচ্চা বাইর না হয় তাহলে এভাবে ফুটে দিবেন, সবাই ফুটে বাচ্চা বের করে দিবেন মার কাছে।